নিজের স্ত্রী সন্তানকে ফেলে অন্যের সঙ্গে পালালেন বিজেপির বুথ সভাপতি। ঘরে রয়েছে নিজের স্ত্রী সন্তান, তাদের ফেলেই অন্যের স্ত্রীকে নিয়ে পালালেন বিজেপির বুথ সভাপতি। ঘটনাটি শুক্রবার গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ডের ঋষিপাড়ার এলাকার ঘটনা। জানা গিয়েছে, ওই এলাকায় বিকাশ ঋষি দাস দীর্ঘদিন ধরে কাঞ্চনমালা এগারো নম্বর বুথের বিজেপি সভাপতি। বিজেপি তাকে বিশ্বাসের সাথে সত্য এবং নিষ্ঠা নিয়ে দল এবং এলাকার মানুষের অন্য কাজ করতে এই পদে বসিয়েছে। কিন্তু বুথ সভাপতি বিকাশ ঋষি দাস দলের ভাবমূর্তি নষ্ট করতে পার্শ্ববর্তী আনন্দনগর এলাকার রত্না ঋষি দাস নামে এক বিবাহিত মহিলার সাথে গোপনে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন। এদিকে বিজেপি নেতা বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের ঘরে তার স্ত্রী সন্তান রয়েছে। জানা গেছে, তিনি দু হাজার বারো সালে মালতী মণি দাসকে সামাজিকভাবে বিয়ে করেন। বিয়ের পর তাদের ঘরে এক মেয়ে এবং এক ছেলে সন্তানের জন্ম হয়। সন্তান জন্মাবার পর হঠাৎ বিকাশ ঋষি দাস তার নিজের চরিত্র পরিবর্তন করতে থাকেন এবং গোপনে পার্শ্ববর্তী এলাকা আনন্দনগরের রত্না ঋষি দাস নামে এক মহিলার সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। যদিও কোনো এক সময় বিকাশের স্ত্রী এই পরকীয়া সম্পর্কের কথা জেনে ফেলে এবং তখন তার স্ত্রী মালতী মণি দাস স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কোনো মতেই তিনি তার প্রেমিকাকে ভুলতে পারেননি। অবশেষে শুক্রবার সকালে বিজেপির বুথ সভাপতি বিকাশ ঋষি দাস তার প্রেমিকা রত্না ঋষি দাসকে নিয়ে পালিয়ে যান। পরবর্তী সময় যখন তিনি তার স্বামীর মোবাইল সুইচ অফ পেয়েছেন, তখনই বুঝতে পারেন যে তার স্বামী হাতছাড়া হয়ে গিয়েছে। বিকাশ ঋষি দাস তার প্রেমিকাকে নিয়ে প্রেমের দেশে পাড়ি দিয়েছেন। বিকাশ ঋষি দাসের বাবা মা সহ তার স্ত্রী সন্তান শুক্রবার সারাদিন সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পর রাতে আমতলী থানায় এসে লিখিত আকারে স্বামীর এই কুকীর্তি জানিয়ে অভিযোগ দায়ের করেন। এদিকে শুক্রবার সন্ধ্যায় বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের এই কাণ্ডকীর্তির কথা জানাজানি হয়ে যায় গোটা এলাকায়। খবর যায় বিজেপির কার্যকর্তাদের কাছেও। বিকাশের এই ঘটনার কথা শুনে দলের অন্যান্য কার্যকর্তাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। এলাকায় যদি কেউ এই ধরনের ঘটনার সাথে যুক্ত হতো, তখন বুথ সভাপতি বিকাশ ঋষি দাস নিজেই তার প্রতিবাদ করতেন এবং তাতে সমাজের এবং এলাকার বদনাম বলে ব্যাখ্যা দিত। আজ সেই বুথ সভাপতি নিজেই এরকম একটি ঘটনায় জড়িত হলেন। বুথ সভাপতি বিকাশ ঋষি দাসের এই কর্মকাণ্ডের এলাকার সাধারণ মানুষের তরফ থেকে দাবি উঠছে, দল যেন খুব শীঘ্র এই ধরনের নেতাদের দলে না রাখে। কেননা যে নেতা এলাকার মানুষের ভুল শুধরে দেবে, আজ সেই নেতাই সামাজিক কলঙ্কজনক ঘটনায় জড়িয়ে পড়েছে। তাই স্থানীয় এলাকাবাসীরা তাদের এলাকায় এই ধরনের চরিত্রহীন নেতাকে আর চান না। যে নেতা ঘরের স্ত্রীর সঙ্গে সংসার ভেঙে অন্য আরেক স্ত্রীর সংসার গড়তে গেছেন, সেরকম ধরনের নেতা তাদের এলাকায় আর প্রয়োজন নেই বলেই জানিয়েছেন। এতে এলাকার সামাজিক সম্মানই নষ্ট হবে।
থানাতে আমার স্বামী আরেকজনের বউ লইয়া গেছে গা। মানুষের মুখ শুনছি পরে আমি পরে আমি কান্দাকান্দি করতেছি, পরে আমার শাশুড়ি আমারও বকতেছে। ও আমার স্বামীর নাম বিকাশ ঋষি দাস, কাঞ্চনমালা এক নম্বর ওয়ার্ড,
আপনার স্বামীর নাম কি? কোন জায়গাতে বাড়ি আপনার? আচ্ছা, উম, মানে কোন জায়গার কোন জায়গার মহিলারা লয়ে গেছে?
সব শ্রীনগর, শ্রীনগর থেকে।
আচ্ছা, ওই মহিলারও কি স্বামী আছে?
হ্যাঁ আছে, তার পা একটু লেঙ্গা আছে, তার নাম রত্না ঋষি দাস।
তার নাম রত্না ঋষিদা।
তো কবে গেছে?
আজকে গেছে, দুপুর দিকে গেছে।
বাড়ি থেকে কিছু কইয়া গেছে?
আমার বাড়ি থেকে কয়ে গেছে কাজে যাইবি, কতই কয়ে গেছে।
না না,
আচ্ছা, তো আপনার আহ, আহ, ছেলে মেয়ে কয়জন আছে?
আমার এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, বয়স কত তারার?
ছেলের বয়স মেয়ের সাত বছর, মেয়ের বয়স হয়েছে বারো বছর।
হুম, আপনার স্বামী মানে কি করে?
রাজমিস্ত্রি কাজ করে,
আর এমনিতে কি কোনো পদে আছে?
বুথ সভাপতি।
বিজেপির বুথ সভাপতি।
হ্যাঁ, বিজেপির বুথ সভাপতি
আচ্ছা, নাম কি?
বিকাশ ঋষি দাস।
আ- আ- আপনারা বিয়ে হইছে কত বছর হইব?
বিয়ে হয়েছে আজকে মেয়ের পনেরো বছর হয়েছে।
তো- তো এখন থানাতে আহ, মানে কি কারণে আইছেন?
এই কারণে এসে যে আমি আমার পোলা মায়ালে কেমনে তাও কেমনে ইয়ে করুম, আমার শাশুড়ি টিকা বেচা খাওয়া, আর আমার শ্বশুরও এমনই আমরা দিকে ইয়ে করে আর কি।
আ- আচ্ছা, বিজেপির একজন নেতা আহ, মানে হয়েছে আরেকজন মহিলারা নিয়ে গেছে গা, এই বিষয়টা আপনি কি কইবেন?
আমি তার তার এই মহিলারও শক্ত বিচার চাই, আমার স্বামীরও আমি বিচার চাই।
তোর কথা বলে আমরা আমরা
হুম
হ্যাঁ, আমি আমি আমার আমি আমার আগে যেমন যেমন সংসার আগে করছি আমার স্বামীর নিয়ে আমি অমন করতে চাই, তাইরে যাতে দশের কাছে আমার অনুরোধ, তাইরে যাতে আমার স্বামীর থেকে ইয়ে বাগায় দেয়,
তার বিচার চাই। বাগাই
হুম।
আমি আইনের আনো বিচার চাই।
আইনের আইনের আমি বিচার চাই।
আপনার নাম কি?
আমার নাম মালতী মণি দাস।